Hello my all dear friends, শুভ রথযাত্রা।
Hello my all dear friends, সবাইকে শুভ রথযাত্রা, উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, জয় জগন্নাথ। যেহেতু আমরা সোজা রথে রথ টেনেছিলাম, উল্টো রথেও তো রথ টানতে হবে। জগন্নাথের এবার বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, তো আবারও আমি আর নব ছাদের ওপর এখন আছি। আর রথটা ছিল তুলিদের বাড়িতে, তো তুলিদের ছাদি ছাদেই এখন আছি।
তাই তুলিদের ছাদেই আছি,
আর দুঃখের বিষয় হচ্ছে তুলি নেই, কারণ তুলি কাজের জন্য কলকাতাতে আছে। তো সেই জন্য আমরা আজও জগন্নাথ দেবকে পূজা করব, ফল কাটবো, রথ সাজাবো, রথ টানবো।
রথ টানবো,
আর হয়তো রথ দেখতে যেতেও পারি, ওটা এখনো পর্যন্ত ঠিক নেই। এ এ জানেও না যে রথ দেখতে যাবো, আমিও জানি জানতাম না রথ দেখতে যাবো। মা ফোন করে খুব করে বলছে, আমি ভেবেছিলাম রথ দেখতে যাবো না, কিন্তু মা প্রচুর মানে খুব করে বলছে আয় না আয় না, রথ দেখতে আয় না। আমার মা তো কাজে গেছে, আর যেখান থেকে আসবে ওখানেই রথ, তো সেই জন্য মা বারবার করে বলছে যে আয় না আয় না, তাহলে আমি কাজ থেকে বেরোবো, সবাই মিলে একসঙ্গে রথ দেখবো। আর এটাও বাবা মা বলছে, আর আগের রথেও যায়নি, বাবা মা একাই গেছিল। তো এই রথে দেখছি, এখনো পর্যন্ত ঠিক নেই রথ দেখতে যাব কিনা।
কিন্তু প্রচুর গরম পড়েছে।
এখন আমরা রথটাকে সাজাবো, রথ টানবো, রথটা পূজা করব, এটাই ফার্স্ট কাজ।
রথটা পুজো করতে হবে। হুম।
রথ দেখতে যাই নাকি তোমরা আস্তে আস্তে ভ্লগে তোমরা দেখতে পারবে।
আর এই মেয়েটা আমার সাথে কি বলে ওটাকে, বিশ্বাসঘাতকতা করেছে। আমি শাড়ি পরেছি আর ও শাড়ি পরে না।
বিশ্বাসঘাতকতার কি আছে? আমি একবারও বলেছি যে আমি আজ শাড়ি পরবো? আমি তো বলিনি। আমি বলি না আজ একটা চুড়িদার পরি। শাড়ি পরলে অনেক ঝামেলা, শাড়ির ম্যাচিং ব্লাউজ, জুয়েলারি, এর থেকে ড্রেস রেডি আছে, গলিয়ে নিলাম, হয়ে গেল। তো চলো বেশি বকবো না, কন্টিনিউ করি ভ্লগটা। আমাদের জগন্নাথ দেবকে আগে সাজাই, রথটাকে সাজাই। মাঝে মাঝে প্রচণ্ড রোদ উঠছে, মাঝে মাঝে পুরো মেঘলা আকাশ।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
যেমন এই দিকটা আকাশটা কি সুন্দর হয়ে আছে, আর ওই দিকটা পুরো ঘন কালো। এই দেখো এদিকের আকাশটা পুরোটা এই দিকটা কালো হয়ে আছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর আকাশটা, ওয়াও। আর এই দেখো সেই রথটা। প্রথম কাজ হলো যে রথটা ছিল ওটা যে পুরনো ফুল টুল ছিল সেগুলোকে পরিষ্কার করতে হবে, রথটাকে একটু ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরে রথ সাজাবো। ফার্স্ট হচ্ছে আগে ফুলগুলো, পুরনো ফুলগুলো খুলে দিই।
এতক্ষণ এতটা রোদ ছিল, নবয়সে বলে এত রোদে কি কিভাবে করব, চল ভিতরে চলে চল ছাদ থেকে, এত রোদে থাকা যাবে না।
কিন্তু বৃষ্টি এসে গেছে।
যদিও বা এখনো রোদ রোদ আছে এক সাইডে, আর এই এখন আর বৃষ্টি হচ্ছে, মানে রোদও উঠেছে বৃষ্টিও পড়ছে। হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট এই দেখো ছাদটা দেখলে বুঝতে পারবে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। ব্যাপারটা হচ্ছে আমরা রোদ, জল, ঝড়, বৃষ্টি সব সহ্য করতে পারি, বাট বাবা গলাও আটকে দিচ্ছে কথা বলতে যাচ্ছি, বাট আমার ভাই মানে সবকিছু জোগাড় করে নিজে যাতে ভালো থাকি সেই জিনিসটা আগে দেখে, যে নিজে আগে ভালো থাকি সুস্থ থাকি তারপরে সবকিছু, তারপর কাজ।
ইয়েস। তারপর কাজ, তারপর কাজ,
আমরা এই রোদ, এখানে এত রোদ গরম হচ্ছে, বাট এখান থেকে কোথায় যাব? আর যদি যাইও তোমাদেরকে ভ্লগটা ভালোভাবে দেখাতে পারবো না, কারণ ঘরের অবস্থা মানে তুলিদের যে ছাদে যে ঘরটা আছে ওটার অবস্থা মোটামুটি মানে খারাপ হয়ে আছে, আর ওখানে আলোও নেই, ঠিক আছে, বিছানা করা আছে নিচে আর আলোও নেই, সেই জন্য ভিতরে আমরা ভিডিও করতে পারবো না, বা এই ছাদেই থাকতে হবে।
অন্ধকার হয়ে যাবে,
আর ছাদে রথটাও রয়েছে, সুবিধা ছাদে সাজাতে, বাট এতটা রোদ। কিন্তু আমার ভাই ওকে ক্যামেরা করে, ওকে বলেছি তুই একটু ভিডিওটা করে দে, ক্যামেরাটা ধরে দে, ওই জন্য ও সামনে পাখা এনে নিচ থেকে পাখা এনে ফিট করে তারপরে পাখার সামনে বসেছে ভিডিও করবে বলে, মানে এতটা টাইম লাগিয়ে দিয়েছে।
ভিডিও করতে হবে। আমি প্রথম ভেবেছিলাম যে যে দিদিদের ভালোবাসা বলে হয়তো আমরা গরমে বসে আছি, পাখাটা সামনে এনেছে, কিন্তু তারপর বলে তোমাদের জন্য না, আমি ভিডিও করবো, আমার গরম হবে বলে তাই। তোমরা ভাবো, আমরা তো ময়ে ময়ে হয়ে গেছি।
আমরা ময়ে ময়ে হয়ে গেছি। তুই কিছু বলতে চাস?
রোদটা প্রচুর।
ওই ওই পাখা পাখা চালিয়ে তারপর বসেছে। আমের কালার দেখ,
ওয়াও,
আমি কিনে এনেছি। আমি কিনে আনলে সব জিনিস ভালোই কিনে আনি, ঠিক আছে? শুধু তরমুজটা তরমুজটা আমাকে কেটে কেনার পরে বলে কেটে দেখাবো, দোকানদার কনফিডেন্টের সঙ্গে বলছে কেটে দেখাবো, আমি বলি হ্যাঁ কেটে দেখাও, বলতে কেটে দেখিয়ে এই এইরকম করেছে। আমি বলি আমি নেবো না, বলে যে নাও কিন্তু খুব মিষ্টি। হ্যাঁ এটা ঠিক যে মিষ্টি, বাট সাদা একটু তরমুজটা, তরমুজ হবে লাল টুকটুকে তবেই তো ভালো লাগে।
এত হাওয়া হচ্ছে, খুব শান্তি লাগছে। আর চারিদিকটা অন্ধকারও করে আসছে, রোদটা চলে গেছে, আবার একটু পরে রোদ চলে আসবে।
রোদ যাচ্ছে আসছে।
এই অন্ধকার আর এই দিকের আকাশ দেখো, আর সেই সূর্য।
একটা তাড়াতাড়ি বর দিয়ে দাও।
বর বলতে আমি বর চাইনি, আমি আশীর্বাদ চাইছি ভগবান।
নে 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 রিতম। তো আমাদের রথ সাজানো হয়ে গেছে, আমাদের পূজাও হয়ে গেছে রথের। এবার আমরা রথটাকে টানবো।
আমরা বেরিয়েও পড়েছি ফল নিয়ে
আমরা ওয়েট করছি বাবার জন্য, বাবা আসলে তারপর রথটা টানবো।
উপরে।
সবকিছুই কমপ্লিট, শুধু এবার রথটা টানবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলবি তো? আরে মিমি,
জগন্নাথের মা রথ টানা কমপ্লিট, সবে মাত্র এলাম। আর রথকে নিজের জায়গা মতো রেখেও দিয়েছি। তো চলো আমাদের রথ টানা কমপ্লিট। এটা আরেকটা রথ রয়েছে,
তোমরাও সবাই বলে নাও, এটা আমাদের ভিডিও শোনার জন্য।
এটা ভিডিও শুটের রথ আর এটা আমাদের অরিজিনাল রথ। তো দেখো আমি আর নবা এখন বেরিয়ে পড়েছি রথ দেখতে যাওয়ার জন্য।
অন্ধকার।
হ্যাঁ, হঠাৎ করেই সন্ধ্যাবেলায় ঠিক করেছি, এতক্ষণ ঘরে বসেছিলাম,
আমার যাওয়ার প্ল্যান ছিল না, ঠিক আছে, রিয়া আমাকে নিয়ে যাচ্ছে জোর করে।
এতক্ষণ পরেই একটা ভালো কাজ করেছে। তো যাই হোক, আমি আর নব এখন যাচ্ছি দুজনে মিলে রথ দেখতে।
দেখো তোমার চানার ভিডিও।
ঠিক আছে, আর দিও নি। এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে কাছের রথ। আমরা রথ দেখতে এসেছি আর একটা ছেলেকে খুঁজে পেয়েছি।
আমাদের বাড়ি গেলে এটা উড়ে যাবে।
যে কতদিন সেই যে ভিডিওটা করে গেল,
ওর পেছনে চুলটা দেখ, পেছনে
এক মাস ধরে বলে যাচ্ছে আসবে।
ও বাড়িতে গেছে, ও বাড়িতে এসেছিল এক মাস ধরে বলে যাচ্ছে যে আসবে আসবে, বাট এখনো পর্যন্ত ভিডিও আর করতেও যাচ্ছে না, আমাদের বাড়িতেও যাচ্ছে না।
এই আমাদের ভাইরাল
ভয়েতে ফোনও তুলছে না।
এই সেই ভাইরাল,
গাল।
ও ও বুঝতেও পারেনি যে ওই কেন ওর দেখা হয়ে যাবে, ওর সাথে রথে দেখা হয়ে যাবে।
এই সেই ভাইরাল দিয়া।
বেশি কথা বলবি
আর বেশি বকবি না।
হ্যাঁ, ও যেই থেকে বাড়ি এসছে সেই থেকে আমাদের বাড়িতে আর যায়নি, আজ নয় কাল নয় করে যাচ্ছে।
আর এখানে এসে আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি
তো টাইম হচ্ছে।
কি বলবে বলতে
এখানে এসে ওর স্টাইলটাও চেঞ্জ হয়ে গেছে, চুলটাকে মোরগের মতো কেটেছে।
সজারু
আমাকে বলতে দে, আমাকে বলতে দে।
সজারু একটু কর,
আস আসলে এত ব্যস্ত আমি যেতে পারছি না, এরা বুঝতে পারছে না।
ও ব্যস্ত কি ভাই ব্যস্ত এত, ঘরে বিয়ে টিয়ে করে রেখেছিস ব্যস্ত।
কটা বিয়ে করেছে মনে হয়।
আরে একটা জোরে না দুটো
কিছু বলবি ওকে? তুই ভিডিওতে বল তুই কবে আমাদের বাড়ি যাবি।
প্রুফ আমাদের ভিডিওতে প্রুফ। বল কবে যাবে?
টাইম ফাঁকা পেলে আমি যাবো, ঠিক আছে? কিন্তু
তাহলে তাহলে আর যা হবে না।
ফাঁকা পেলে বাদ বাকি তাহলে ও আর কোনোদিন কোনো কাজ টাজ ওকে করতে
আর
ওই তো কালকে
হবে না। ও ও ও যখন
না গেলে না গেলে ওর জন্য অনেক ভিডিও শুট করা
কালকে এক্ষুনি বললো কালকের ওর বড় জামাইয়ের বড় জামাই বাবুর বিয়ে,
আজকের হয়েছে, আজকের হয়েছে।
হয়,
যদি সেরকম বললো এ যদি ছুটি দিয়ে দেয় তাহলে আর যাবো না, যদি না ছুটি দেয় বাড়ি যেতে হবে। প্রবলেম ছিল তাই যেতে পারিনি। এটা মানে আমার সেইটার সুযোগ,
প্রচুর প্রবলেম।
ঠাস করে চড় মারবো, এক মাস ধরে প্রবলেম হচ্ছে ওর।
সেইটা সেইটা সৎ ব্যবহার করছে এরা, ঠিক আছে? আমার প্রবলেম ছিল বলে আমি যেতে পারিনি।
হ্যাঁ কি
এক মাস
কোনো
প্রবলেম বল?
এক মাস আগে এসছে, যখনই জিজ্ঞাসা করি কবে
প্রবলেম ছিল না।
দু সপ্তাহ আগে আমি দুটো বিয়ে করেছি, ঠিক আছে?
আসবি ভিডিও শুট করার আছে,
দু সপ্তাহ আগে দুটো।
এত ফালতু মাগিস কেন?
তাহলে আগে মামার বাড়ি চ।
ও এক মাস ধরে বলে যাচ্ছে আজ যাচ্ছি কাল যাচ্ছি পরশু যাচ্ছি, বাট যাচ্ছে না আমাদের বাড়িতে, আর ভিডিও শুট হচ্ছে
হাসি পাচ্ছে
কি হয়েছে?
না।
এই আমার চুল আমি বুঝবো, কথা বলবি।
না, আমরা
ও সেখানে গেলে এইগুলো সব উড়ে যাবে,
সেখানে গিয়ে আমি কাটবো, ঠিক আছে? কথা বলবি না।
ও আমাদের বাড়ি গেলে চুলের স্টাইল এক হয়ে যায়, আর এখানে এলে ওদের বাড়িতে এলে চুলের স্টাইল আলাদা হয়ে যায়।
রূপ বদলে ফেলে।
সঙ্গ দোষ, তাই তো?
না না, আমাদের পাড়ায় কেউ চুল কাটে না।
আই তোর একটা নতুন ভাই হয়েছে না, তাকেও নিয়ে যাবে ভিডিও করার জন্য।
হুম, আমার একটা নতুন ভাই হয়েছে, ঠিক আছে? তিন দিন আগে হয়েছে, এরকম বড় হয়ে গেছে, আমার চেয়ে বড় হয়ে গেছে।
এইটুখানি নয়, এত বড় হয়ে গেছে।
আপাতত আমরা রয়েছি ভাদুরাতে, মোটামুটি ভিড় ভাদুরাতে। তো এই হচ্ছে রথ, আমরা এই যেই রথটা দেখতে এসেছি এটা হচ্ছে ভাদুরার রথ। আমরা মেলাতে এসেছিলাম পাঁচজন, বাট এখানে আসার পর আমাদের একটা গ্রুপ গ্রুপ তৈরি হয়ে গেছে, কারণ এখানে আমাদের অনেক চেনা জানার সঙ্গে দেখা হয়ে গেছে।
গ্রুপ হয়ে গেছে।
মানে আমার পিসির ছেলে পিসির ছেলেরা ঘুরছিল, ওদের একটা গ্রুপ নিয়ে ঘুরছিল, মানে সবাই আমাদের রিলেটিভসরাই।
রকি রকি
তো এইভাবেই সব রিলেটিভসের সঙ্গে দেখা হয়ে গেছে। এখন আমরা সব গ্যাংয়ে ঘুরছি ঘুরছি একটা বড় সড়ো গ্যাং। হ্যাঁ, আচ্ছা তবে আমি আর নব এই আইসক্রিম দুটো কিনেছি। উঠে আসছে,
জিলিপি, গজা, বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য সামগ্রী নিয়ে যে সমস্ত অস্থায়ী দোকানি বন্ধুরা
ও আমাকে জিজ্ঞাসা করছে, এটা হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার, ও জিজ্ঞাসা করছে এসে, ও দিদি তোমরা কিভাবে ফোন ভিডিও করো, ওই জন্য ওকে ক্যামেরা বার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও করি।
দোকান দিয়েছেন, পসরা সাজিয়েছেন, আমাদের মেলাকে রঙিন করে তুলেছেন, তাদেরকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাই করো, হাই করো, হাই করো। না লজ্জা পাচ্ছে সে, এখন তো নেই,
আপনারা সাহায্য সহযোগিতা করেছেন, আশা করছি পরবর্তী সময়ে।
এখন নেই। আমাদের রথ দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা বাড়ি।
ভগবানকেও দেখে নিয়ে যা, মানে আমাকে।
সত্যি কথা বল, রথ দেখেছিস?
হ্যাঁ রথ দেখিনি তো, আমাদের রথ দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর এই রকিকে শেষ কথা, শেষবারের মতো বলে দে তুই আমাদের বাড়ি কবে যাচ্ছিস আর কবে ভিডিও শুট করবো।
কালকেরই যাচ্ছি, না কালকে না পরশু দিন, কালকেরই না পরশু দিন যাচ্ছি, ঠিক আছে।
আর এইটা হচ্ছে রকির নতুন ভাই,
দেখো।
যার কথা বলছিল রকি।
ভাইটাকে নিয়ে যাস।
নতুন ভাইটাকে দেখেছো?
তো চলো টাটা বাই বাই। ওই টাটা টাটা। আমরা ব্লগটা এন্ড করে দিচ্ছি এখানেই, কারণ আমরা এবার বাড়িই চলে যাচ্ছি। তো চলো পরের ব্লগে আবার দেখা হবে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, পুরোটা ভিজে গেছি, পুরোটা ভিজেনি, কিছুটা ভিজে গেছি, অর্ধেকটা ভিজেছি।
আপনাদের মন সত্যি হয়েছে। তাই।